ওই টাইমে আসি কথা কয় করে আসি। হ্যাঁ।
সেই যে একটা ফেসিস্টের মানে আবির্ভাব, সেটা আমাদের মনে হচ্ছে এখনো আছে, এটা এখনো আমরা ওরকমভাবে সংস্কার করতে পারিনি। কারণ এখন আপনি বিভিন্ন জায়গায় যান, এখনো দেখবেন সেই ফেসিস্টের বড় বড় জায়গায় ফেসিস্টের লোকেরা আছে। কিন্তু সেই জায়গা থেকে যদি আমাদের যারা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা যদি বিশেষভাবে সেই দিকগুলোকে লক্ষ্য করে বা সেইগুলোকে এরকমভাবে খেয়াল করে দেখে, তাহলে আমরা সামনে এরকমভাবে স্বাধীন যে আমরা করেছি সেটা আমাদের কাছে এখনো স্বাধীন মনে হচ্ছে না। কারণ কেন স্বাধীন মনে হচ্ছে না? কারণ এখনো আমাদের বাংলাদেশ এরকম ফেসিস্ট থেকে মুক্ত হয়নি। ফেসিস্ট চলে গেছে, কিন্তু ফেসিস্টের যে কাঠামো আছে, যে চেলাপেলা আছে, তারা এখনো ভিতরে কাজ করছে। তো আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই আবেদন জানাবো যে এখনো তারা যেন গোয়েন্দা দিয়ে এরকমভাবে বিভিন্ন পর্যায়ে এসে তারা যেন সেই যে কাঠামো আমরা দিয়েছিলাম, যেটা আমরা নিয়ে আন্দোলন করেছিলাম, সেটা যেন পরিপূর্ণ বাস্তবায়ন হয়, সেই বিষয়ে কাজ করার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাচ্ছি।